একটা অংশের মুসলিম সমাজ, মুসলিম পোলাপান যারা আছে, জেহাদিরা, এরা এসে আমাদের হিন্দু মহিলাদেরকে উত্ত্যক্ত করতেছে।
কৈলাসহরে বিজেপির কমিশন বাণিজ্যের লড়াইকে সাম্প্রদায়িক সন্ত্রাস বলে প্রচারে নীল নকশা। ভয়ঙ্কর ষড়যন্ত্র। বিজেপি এবং তাদের পরিচালিত হেডলাইন্স ত্রিপুরা পরিকল্পিতভাবেই রাজ্যের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে। কখনো প্রকাশ্যে উস্কানোমূলক ভাষণ, আবার কখনো নিজেদের দলীয় কোন্দলকে সাম্প্রদায়িক রং লাগিয়ে দেওয়ার ভয়ঙ্কর চক্রান্ত। কোথাও হিন্দু মুসলিম, কোথাও বাঙালি ট্রাইবেল, মানুষে মানুষে এই বিভাজনের খেলাতেই দিন রাত মেতে আছে বিজেপি। এবার কৈলাসহরে বিজেপির দুই গোষ্ঠী অরূপ ধর বনাম প্রীতম ঘোষ ও নিশীথ দেদের মধ্যে ভাগবাটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে সংঘর্ষকেও সাম্প্রদায়িক রং লাগানোর চেষ্টা চলছে। দেখুন, ঘটনার পর হেডলাইন্স ত্রিপুরার পোস্টের লেখাটি, "পুজো দেখতে এসে দায়ের কোপ দিল ভিনধর্মী কিছু যুবক।" অথচ ঘটনাস্থল থেকে সংঘর্ষের সময় বিভিন্ন স্থানীয় সংবাদ মাধ্যমের লাইভ সম্প্রচার শুনুন।
কৈলাসহরের বিজেপির মণ্ডল সভাপতিকে তার স্বদলীয় কিছু নেতৃত্বরা আক্রমণ করেছে। এখানে একটি
সাংবাদিকরা সরাসরি জানাচ্ছেন, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। আর আগরতলায় বসে হেডলাইন্স ত্রিপুরা পরিকল্পিতভাবে সেটাকে সাম্প্রদায়িক উস্কানোমূলক প্রচার চালালো। শুধু তাই না, যুব মোর্চার জেলা সভাপতি অরূপ ধর সংবাদ মাধ্যমকে বলছে, ঘটনাটি কোনো সাম্প্রদায়িক না, বরং নিজেদের মধ্যে মারামারি।
আপনি বিজেপি নেতা, যুব মোর্চার ঊনকোটি ডিস্ট্রিক্ট কমিটির প্রেসিডেন্ট, মানে আপনার বাড়ি, তাহলে আমি একটা কথা বলি, আপনার বাড়ি কারা কারা আক্রান্ত করেছে বা কি কারণে আক্রান্ত করেছে?
আমি তো এখন পর্যন্ত যেটুকু খবর পেয়েছি, আমাদের কৈলাসহরে পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ বাবু এবং আমাদের কৈলাসহর মণ্ডলের সম্মানিত মণ্ডল সভাপতি শ্রদ্ধেয় প্রীতম ঘোষ মহাশয়ের নেতৃত্বে আমার বাসাতে হামলা হয়েছে, আমার মিসেসের উপর হামলা হয়েছে।
এলাকার বিধায়ক বীরজিৎ সিনহার বক্তব্য শুনুন।
অ্যাকচুয়াল ঘটনা হলো, ওইটা হলো বিজেপির যুব মোর্চা একটা আছে না, এটা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হলো অরূপ ধর, তার একটা গ্রুপ, আর আরেকটা হলো মন্ডল প্রেসিডেন্ট নীতিশ দে, মিউনিসিপ্যালিটি ভাইস চেয়ারম্যানের একটা গ্রুপ। তারা ওই ঠিকাদার বাণিজ্য নিয়েই এই মারপিটটা হয়েছে।
এরপর দেখুন রাজ্যের অসংখ্য সংবাদ মাধ্যমের রিপোর্ট। সব জায়গায় একটাই কথা, বিজেপির দুই গোষ্ঠীর লড়াই, কোথাও কোনো সাম্প্রদায়িক রং নেই। কিন্তু না, মানিক সাহার দল বিজেপির সিদ্ধান্ত, এতে সাম্প্রদায়িক রং লাগাতেই হবে। ব্যাস, শুরু হয়ে গেল হেডলাইন্সের গুজব প্রচার। ঠিক সেই লাইনে এবার বিজেপিও কথা বলা শুরু করল।
আর এই ঘটনার অন্যতম মাতব্বর বিজেপি নেতা নীতিশ দে এখন ঘটনাটিকে সাম্প্রদায়িক রং লাগাতে শুরু করে।
একটা অংশের মুসলিম সমাজ, মুসলিম পোলাপান যারা আছে, জেহাদিরা, এরা এসে আমাদের হিন্দু মহিলাদেরকে উত্ত্যক্ত করতেছে, এরা এখানে এই কাজগুলি করতেছে। কেন আপনারা সেগুলি অ্যাকশন নেন না?
চলুন এবার আসল ঘটনাটা জানি। বিজেপির যুব মোর্চার ঊনকোটি জেলা সভাপতি অরূপ ধরের বাহিনীর ওপর আক্রমণ করে কৈলাসহর বিজেপির মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ ও পৌরসভার ভাইস চেয়ারম্যান নীতিশ দেয়ের বাহিনী। ঊনকোটি জেলার যুব মোর্চার সভাপতির বাড়িও আক্রান্ত হয়। ভাঙচুর করা হয়, যুব মোর্চার জেলা সভাপতির স্ত্রীও আক্রান্ত হন। পুড়িয়ে দেওয়া হয় কৈলাসহর পোস্ট অফিসের সামনে অরূপ ধরের অলিখিত কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের অফিস বাড়ি। গোটা ঘটনায় প্রকাশ্যে নেতৃত্ব দেন মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ ও ভাইস চেয়ারম্যান নীতিশ দে। ঘটনার সূত্রপাত আজ থেকে 5-6 দিন আগে একটি ঠিকাদারি কাজের বরাত নিয়ে। গত 22 তারিখ রাতে প্রীতম ও নীতিশ গ্রুপের এক ঠিকাদারকে হুমকি দেয় অরূপ বাহিনী। শুনুন কল রেকর্ডটি।
কইতে আমারে, তুই তুই কই মাতস, আমি মাতরাম, তুমি তুই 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 মাতো কেনে? কিতা হইছে? বয়স তো তোমার বড় ভাই, তুমি একজন মন্ডল সভাপতি, আমরা তো তোমারে শ্রদ্ধা করি, কথা করি না নি কোথায়?
তাইলে ওই জায়গায় তুই থাকিস, তোরে কিতা কইছি ওটা বুঝিস, আর নাইলে
পরে এই, তুই বুঝছস? এই বেটা।
ওই প্রীতম।
ওই, তুই বুঝছস কিছু?
ওই প্রীতম, আমি আনসার কই আরো।
একদম খোল্লা কাটিলিম, বুঝছস?
এটার প্রতিশোধ নিতে ও ক্ষমতা জাহির করতে 23 জানুয়ারি প্রকাশ্যেই মাঠে নামে প্রীতম ও নীতিশ। গতকাল ছিল 23 জানুয়ারি, দেশপ্রেম দিবস। একই সাথে গতকাল ছিল সরস্বতী পূজা। সব মিলিয়ে এক উৎসবের দিন, আনন্দের দিন, হইহল্লোড় করে ছুটে বেড়ানোর দিন। মানিক সাহার সুশাসনে 23 জানুয়ারি দিন দুপুরে মানিক সাহার দলেরই দুই গোষ্ঠী কৈলাসহরে নামিয়ে আনল এক ঘোর অন্ধকার। ঘড়ির কাঁটায় তখন প্রায় বিকাল 4টে থেকে 4:30 বাজে। বিজেপির কৈলাসহর মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ ও নীতিশ দে দলবল নিয়ে ছুটে যায় কৈলাসহর পুরান টাউন হলের দিকে, পোস্ট অফিসের সামনে। সেখানে বিজেপির একটি অলিখিত অফিস ঘর আছে। ওই ঘরটাকে কেউ বলে বুথ অফিস, আবার কেউ বলে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের অফিস। যে যাই বলুক, এটা আসলে যুব মোর্চার নেতা অরূপ ধরের ঘাঁটি। ওই অফিস ঘরটিতে তখন যুব মোর্চার জেলা সভাপতি অরূপ ধর গোষ্ঠীর কয়েকজন মিলে আড্ডা দিচ্ছে। প্রীতম ঘোষ ও নীতিশ দে দলবল নিয়ে তাদের ওপর আক্রমণ করে। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় অফিসের চেয়ার, টেবিল, ভাঙচুর করা হয় অনেকগুলি বাইক, স্কুটার, আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করে অঘোষিত বিজেপির অফিস ঘরে। তারপর সরাসরি আক্রমণ চালায় যুব মোর্চার জেলা সভাপতি অরূপ ধরের বাড়িতে।
ভাঙচুর করা হয় ঘরের ভিতর ঢুকে। ভেঙে গুঁড়িয়ে দেয় নেতার ছোট ভাইয়ের বাইক। বাড়ির লোকজন অল্প বিস্তর আহত হয়। আহত হয় যুব মোর্চার নেতার স্ত্রী। দিশেহারা যুব মোর্চার সভাপতি অরূপ ধরের বাহিনী পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। যুব মোর্চার বাহিনীর পাল্টা প্রতিরোধে আহত হয় বিজেপির মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ। ঘটনাস্থলে তীক্ষ্ণ দুষ্টের চাল চালায় নীতিশ। প্রীতম ঘোষ আহত হলেও অক্ষত নীতিশ ঘটনার মোড় ঘুরিয়ের চেষ্টা করে ঘটনাস্থলেই। আক্রান্ত মণ্ডল সভাপতিকে দিয়ে বলায় সংখ্যালঘুদের বিরুদ্ধে। আর আগরতলায় বসে একমাত্র সংবাদমাধ্যম হেডলাইন্স ত্রিপুরা দ্রুত সাম্প্রদায়িকতার বিষ লুফে নিয়ে সাম্প্রদায়িক প্রচার শুরু করে দেয়। ঘটনার পর যুব মোর্চার নেতা অরূপ ধর পালিয়ে চলে যায় টিলাবাজার। রাতে গা ঢাকা দেয় টিলাবাজার এক বিজেপি নেতার বাড়িতে। তার হয়ে মাঠে নেমেছে এক মন্ত্রীর শ্যালক রাজাবাবু। অন্যদিকে প্রীতম ঘোষের হয়ে ব্যাট হাতে ভাইস চেয়ারম্যান নীতিশ মাঠে আছেন। এখনও পর্যন্ত একজনও গ্রেপ্তার নেই। থমথমে গোটা কৈলাসহর। মানিক সাহার সুশাসনে নিমেষেই শেষ উৎসবের আমেজ। নিজেদের লুটের বাণিজ্যের ঝামেলা যখন প্রকাশ্যে রাজপথে নগ্ন, তখন লজ্জা ঢাকতে তাদের তাস সাম্প্রদায়িক উস্কানি। আসলে শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? সাম্প্রদায়িক প্রচার করে মানুষকে বিভ্রান্ত করে বিজেপির অপকর্ম আড়াল করে কতদিন রাখা যাবে? কমিশন বাণিজ্য, স্বদলীয় গোষ্ঠীর লড়াই, নিকো মাফিয়া রাজ, রাজপথে মুখোমুখি সংঘর্ষ, পুলিশের লাঠিচার্জ, মণ্ডল রাজ, 045 রাউন্ড গুলি, আক্রান্ত মণ্ডল সভাপতি। এটা যখন মানিক সাহার সুশাসন, তখন নীতিশ, প্রীতম আর হেডলাইন্স ত্রিপুরার এই সাম্প্রদায়িক উস্কানি কার লজ্জা ঢাকতে? সরাসরি এই সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে পুলিশ প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করার সাহস দেখাবে কি? রাজ্যের শান্তিপ্রিয়, সুবুদ্ধিসম্পন্ন মানুষের কাছে আবেদন, রাজ্যের সম্প্রীতি রক্ষা করুন। হেডলাইন্স ত্রিপুরার অপপ্রচার থেকে সতর্ক থাকুন। বিজেপি দলের ঘৃণ্য ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন।